কেনাকাটা, পড়াশোনা সহ দৈনন্দিন নানা কাজে মোবাইল ও ব্রডব্যান্ড মিলিয়ে আট হাজার চারশো জিবিপিএস ব্যান্ডউইথ ব্যবহার করেন তেরো কোটির বেশি গ্রাহক। স্টারলিংক আসায় ব্যান্ডউইথ চাহিদা আরও বাড়ছে। তবে খাত সংশ্লিষ্টরা বলছেন, চাহিদার বিপরীতে সক্ষমতা নেই সরকারের। দুটি সরকারি সাবমেরিন কেবলের সক্ষমতা মাত্র সাত হাজার দুশো বিশ জিবিপিএস। বাড়তি মূল্যের কারণে যেখান থেকে মাত্র চার হাজার দুইশো জিবিপিএস ব্যান্ডউইথ নিচ্ছে সেবাদাতারা। তুলনামূলক কম খরচে বাকি অর্ধেক ভারত থেকে এনে সরবরাহ করছে আইটিসি অপারেটররা। এজন্য মাসে গড়ে ষাট কোটি টাকা দিতে হচ্ছে প্রতিবেশী দেশটিকে, বছরে প্রায় সাতশো কোটি টাকা। আইএসপিএবির তথ্য বলছে, দু হাজার ছাব্বিশ সালে ব্যান্ডউইথ চাহিদা বেড়ে দাঁড়াবে তেরো হাজার আটশো তেতাল্লিশ জিবিপিএসে। ক্রমবর্ধমান চাহিদা মেটাতে তৃতীয় সাবমেরিন কেবল চলতি বছরই চালুর কথা থাকলেও তা পিছিয়ে গেছে।
আগামী বছরের মধ্য এবং শেষ দিকের মাঝামাঝি কোনো একটা পর্যায়ে আমরা আমাদের এই থার্ড সাবমেরিন কেবলে কানেক্ট হতে পারবো বলে আশা করি। সেখানে সতেরো টেরাবাইট আসবে।
এ অবস্থায় আগামী বছরে দৈনিক ব্যান্ডউইথ ঘাটতি বেড়ে দাঁড়াবে ছয় হাজার ছয়শো তেইশ জিবিপিএসে।
এই ক্রাইসিসটা আসলে ইন্ডিয়া থেকে আমাদেরকে মেটাতে হবে।
এ তো গেল সরকারি উদ্যোগ, বিকল্প আছে বেসরকারি খাতে তিনটি সাবমেরিন কেবল। পঁয়তাল্লিশ হাজার জিবিপিএস সক্ষমতার এই কেবল দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই চালু হওয়ার কথা রয়েছে। উদ্যোক্তারা বলছেন, এরই মধ্যে মিয়ানমার অংশের কাজ শেষ হয়েছে। বাংলাদেশ অংশে কেবল স্থাপনের অনুমতি চেয়ে ডাক, টেলিযোগাযোগ এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে তারা, তবে এখনও অনুমতি মেলেনি।
দুই হাজার চব্বিশে ওনারা কোনো ধরনের আমাদের সাথে রেসপন্স করেনি, তারই ফলশ্রুতিতে আমরা আগস্ট মাসে আবার একটা চিঠি প্রেরণ করি। যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি পাওয়া যায় তাহলে আগামী ডিসেম্বরে শিপ মুভমেন্ট করবে।
যদিও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলছেন, সরকারের দিক থেকে বেসরকারি উদ্যোক্তাদের কোনো বাধা দেয়া হচ্ছে না।
বেসরকারি সাবমেরিন কেবল কোম্পানিতে মানে কেবল আনবে, রিজিওনাল যেই বিষয়গুলো আছে সেগুলো ফুলফিল করে তারা তারা আনবে। আমাদের উপরে তাদের উপরে আমাদের কোনো বাধা নিষেধ সেভাবে নেই।
আইএসপিএবির হিসেবে দু হাজার সাতাশ সালে দেশে দৈনিক ব্যান্ডউইথ চাহিদা বেড়ে দাঁড়াবে সতেরো হাজার সাতশো উননব্বই জিবিপিএসে। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।